أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. وقال النبي صلى الله عليه وسلم: القرآن حجة لك وعليك. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه تعظيما وتكريما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا سيدنا মুহাম্মদ মুস্তাফা আমার উসওয়ায়ে হাসানা, রাতের আধারে যেন চাঁদ মধু জ্যোৎস্না। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। कदमों में मुस्तफ़ा की मेरा मजर होता, ओ खाके पाक होती, मैं खाके सर होता। बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। होना फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। জবান খুলে কয়েকবার জিকির করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আর একটু জোরে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা হাসিনা, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা হাসিনা, কেউ ভাবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা হাসিনা, কাউকে সে অবকাশ দেয় না। ফেরাউন শেষে তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। রেখে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ যেন হাসিনা হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ যেন হাসিনা হয় না। জরুন গার্মেন্টস শ্রমিকদের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, ইসলামী আন্দোলনের প্রিয় রাহবার, আমাদের একান্ত আপনজন ডক্টর মোহাম্মদ কবির হোসেন, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনাবাড়ী থানা, বারাকাল্লাহু ফি হায়াতিহি। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ সাজ্জাদুর রহমান মামুন, প্রতিষ্ঠাতা সাবেক সাধারণ সম্পাদক কোনাবাড়ী থানা বিএনপি। আল্লাহ তাকে আগামী জীবনটা তার কোরআনের জন্য কবুল করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের আমার পূর্বের আলোচক যারা দীর্ঘ সময় ধরে কোরআন হাদিসের রেফারেন্সে গুরুত্বপূর্ণ আলোচনা রেখে আমাদেরকে ধন্য করেছেন, আমি সকলের জন্য প্রাণ খুলে দোয়া করছি। ইসলামের এই দুর্দিনে আল্লাহ রসুলের অনুপস্থিতিতে এই ইসলামের প্রতিনিধিদের কণ্ঠকে আল্লাহ বিশ্বময় কবুল করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। সহ মঞ্চের ডানে বামে সামনে পিছনে বসা সর্বকালের সর্বযুগের সকল আম্বিয়াদের আওলাদ, মুসলিম মিল্লাতের অভিভাবক, এ জাতির শ্রেষ্ঠ সন্তান, বাংলাদেশের মানুষ যতটুকু ভালো আছে আলেম ওলামাদের কারণেই এতটুকু ভালো আছে।
সেই নায়েব রাসূলদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সামনে উপবিষ্ট কোরআনের পাগল আল্লাহর প্রিয় বান্দাগণ, যে জাতি রাত প্রায় 12:30টার উপরে, 11:30টার উপরে, যে জাতি এত রাত পর্যন্ত কোরআন শোনার জন্য পাগল পারা হয়ে থাকে, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ওই দেশে ইসলাম আর কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইতিপূর্বে কোনো লাভ হয় নাই, বর্তমানেও হবে না, কিয়ামত পর্যন্ত হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না? সম্মানিত আয়োজক বৃন্দ, মাহফিল উপস্থিত থাকতে পারে বাংলাদেশ সরকারের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত, দায়িত্বে নিয়োজিত পুলিশ বিভাগের দায়িত্বশীল ভাইয়েরা। তবে পুলিশ এখন তাফসির মাহফিলে আর খুঁজে পাওয়া যায় না। এখন পুলিশরা আমাদের কাছে নিরাপত্তা চায়। এত নরমাল ঠিক কেন বললেন? আর একটু জোরে বলেন। এতদিন আমাদের বাড়ি ঘুর ঘুর করে ঘুরতো, কোথায় হুজুর পাওয়া যায়, কে কথা বলেন? এই বিপদের দিনে আমরা পুলিশদের নিরাপত্তা দিয়েছি, এখনো দিচ্ছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, মিডিয়ার ভাইয়েরা, পর্দার অন্তরালের সতী সাধ্বী সম্মানিত মা এবং বোনেরা, কলিজার টুকরা আয়োজক বৃন্দ, আমি আপনাদের উদ্দেশ্যে দোয়া রেখে আর একবার সালাম পেশ করছি। আপনারা আমাকে একটু দোয়া দেওয়ার নিয়ত করে জবান খুলে সালামের জবাব দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করছি সেই মহান মনিবের দরবারে, যিনি কোরআন নাজিলের প্রায় 1500 বছর পরে লক্ষ লক্ষ মানুষ থেকে আলাদা করে মক্কা মদিনার থেকে কয়েক হাজার মাইল দূর বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকার পাশে গাজীপুর ডিস্ট্রিক্টের এই এলাকায় এ পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখে, বেঁচে রেখে কোরআন শোনার জন্য কবুল করেছেন। জবান খুলে বলুন তো তিনি কে? শক্তি কি আপনাদের এই পর্যন্ত শেষ? সামনের ভাইরা একটু বলে, পিছনের ভাইরা বলে না। বিগত জীবনে বেঁচে থাকতে আমরা যত শক্তি খরচ করেছি এতদিনে, সেই শক্তি কি ভারতের দেওয়া, আমেরিকার দেওয়া, আওয়ামী লীগের দেওয়া, বিএনপির দেওয়া, জামাতের দেওয়া, কোন নেতার দেওয়া, কোন নেত্রীর দেওয়া? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, Bharat, Saudi Arab, America, Russia, পৃথিবীর যে দেশের মানুষ হোক না কেন, যার শক্তিতে সুস্থ আছি, বেঁচে আছি, যার মেহেরবানিতে, একটু জবান খুলে বলুন তো তিনি কে?
আমরা সে আল্লাহর দেওয়া জবানে ভক্তি গদগদ চিত্তে কায় মনোবাক্যে সেজদাতুশ শুকর জানিয়ে কালেমাতুশ শুকর আদায়ের লক্ষ্যে মন প্রাণ উজাড় করে হৃদয়টাকে প্রশস্ত করে সেই আল্লাহর দরবারে কালেমাতুশ শুকর পেশ করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমরা দরুদ ও সালাম পেশ করছি সেই মহামানবের প্রতি, যিনি সর্বকালের সেরা মাস্টার, সেরা ডাক্তার, সেরা ইঞ্জিনিয়ার, সেরা রাষ্ট্রনায়ক, যুদ্ধের ময়দানে সেরা সেনাপতি, সেরা স্বামী, সেরা অভিভাবক, সেরা বন্ধু, সেরা ইমাম, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা শাহাদাত কামনা করছি। রসুলের জিন্দেগি থেকে শুরু করে এ পর্যন্ত বিগত জুলাই আগস্টে যারা ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য, বৈষম্য দূর করার জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, সত্য প্রতিষ্ঠার জন্যে যারা নিজেদের তাজা রক্তকে জমিনে ঢেলে দিয়ে পৃথিবীর জমিনকে সত্য প্রতিষ্ঠার জন্য দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আর একটু জোরে বলুন আমিন। শুনতে এসেছি কি? আর একটু জবান খুলে বলুন, কোরআনুল করিম। আল্লাহর কাছে শুকর যে আজকে আমরা নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নিঃসংকোচে খোলা মনে কোরআন শুনতে পারতেছি এবং কোরআনের কিছু কথা বলতে পারতেছি। বিগত বছরে এই সুযোগটা আমাদের ছিল না, কি বলেন, ঠিক কিনা? একটা তাফসির মাহফিল করতে গেলে যারা তাফসির মাহফিলের আয়োজন করে দীর্ঘদিন ধরে তাদের টেনশন করতে হয়, কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। তারপরে বাড়তি ঝামেলা হলো এলাকার ছোট নেতা, মাঝারি নেতা, পাতি নেতা, চামচা, সভাপতি, ওসি, ডিসি, এমপি পারমিশন নিতে নিতে জীবন শেষ। কথা বলেন ঠিক কিনা? তারা পারমিশন সবখানে দিত, এক জায়গায় পারমিশন বন্ধ করেছিল, সেটা হলো কোরআনের আলোচনা, তাফসিরের মাহফিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, এ পৃথিবীতে আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে মহাগ্রন্থ কোরআনুল করিম যখন নাজিল শুরু হয়ে গেল, বিশ্বনবীর উপর কোরআনুল করিম।